আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমরা 19 ব্যাচ যেভাবে আমরা রেজিস্ট্রেশন করব সেই প্রক্রিয়াটার জন্য ভিডিওটা বানানো। আমরা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে একটা লিঙ্ক পাবো, এই লিঙ্কের মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর আমাদের সামনে একটা গুগল ফর্ম চলে আসবে। এই গুগল ফর্মটা আমরা একটু সুন্দর মতন সবাই একটু মনোযোগ সহকারে পড়ব যে এখানে কি কি লেখা আছে, ঠিক আছে। এবং আমাদের এখানে চাঁদার পরিমাণ কত, 1200 টাকা প্লাস আমাদের বিকাশ, নগদ বা বিভিন্ন ব্যাংকের সার্ভিস চার্জ সহ আর 20 টাকা বাড়তি, 1220 টাকা। এখন আপনারা এগুলা কিভাবে পেমেন্ট করবেন সেজন্য আমরা এখানে কিছু মোবাইল ব্যাংকিংয়ের নাম্বার এখানে অ্যাড করা হয়েছে, নগদ, বিকাশ, রকেট, উপায়। ভবিষ্যতে প্রয়োজনে আরও এখানে ব্যাংকিং নাম্বার অ্যাড হবে, ঠিক আছে। আর আপনারা চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমেও এখানে পেমেন্ট করতে পারেন 1220 টাকা, যে যেটাতে পেমেন্ট করতে চান, বিকাশ, নগদ, রকেট, উপায়। আবার আপনারা চাইলে ব্যাংকের মাধ্যমেও পেমেন্ট করতে পারেন, করে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পারেন। এখানে সব তথ্য দেওয়া আছে, দয়া করে এগুলো পড়বেন, ঠিক আছে। আর যাদের বাচ্চা আছে বা বাবা মা বা অতিথি নিয়ে আছে তারা সেভাবে রেজিস্ট্রেশন করুন, প্রয়োজনে আমাদের মেসেজ দিয়ে জানাবেন। তারপর এখানে নেক্সট একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রেজিস্ট্রেশন করুন লেখা আছে। এখানে নাম, এখানে আপনার নাম আপনি বাংলাও লিখতে পারবেন বা ইংরেজিতেও লিখতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা, আমি এখানে আমার রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ করে দেখাচ্ছি। ওকে, এবার আমি আমার নামটা লিখে দিয়েছি। এবার আমি আমার মোবাইল নাম্বারটি লিখে দিতেছি। ঠিক এখানে যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেভাবে আপনারা আপনাদের তথ্য এখানে এন্ট্রি করে দিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে পিংরা, আপনাদের যাদের নলুয়া বহরি সে অনুসারে আচ্ছা দিবেন। তারপরে আপনি কী হিসাবে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন, প্রাক্তন, আমি যেহেতু ছাত্র এই জন্য আমি ছাত্রের মধ্যে টিক দিয়েছি। আপনি যদি ছাত্রী হয়ে থাকেন তাহলে আপনি ছাত্রীর মধ্যে টিক দিবেন, ছাত্র হলে ছাত্রের মধ্যে। এবার হচ্ছে ইমেল, এটা প্রয়োজন নাই, আপনারা এই ঘরটা ফাঁকা রাখবেন। এবার হচ্ছে আপনাদের টি শার্টের সাইজ, যার টি শার্টের সাইজ যেটা সেই অনুসারে আপনারা সিলেক্ট করে দেবেন। এবার হচ্ছে আপনাদের জন্য আপনাদের একটা নিজেদের পার্সোনাল একটা ছবি দিবেন, যেটা প্রফেশনাল ছবি হতে পারে বা মোবাইল দিয়ে তোলা, যে কোনো একটা, শুধুমাত্র ফেস বোঝা গেলে হবে, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে আমার ছবিটি দিয়ে দিচ্ছি।
এখানে আমি আমার একটা ছবি এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, আপনার মোবাইলেও ঠিক একইভাবে রেজিস্ট্রেশন করে নেবেন, ঠিক আছে, অপশান একই। এবার হচ্ছে আমার এসএসসি সাল, আমার এসএসসি সাল হচ্ছে 2019, আপনারা 2019 লিখে দেবেন। এবার হচ্ছে এই জিনিসগুলো একটু ভালো করে পড়বেন যে পেমেন্ট রেজিস্ট্রেশন ফি। আচ্ছা, আমাদের রেজিস্ট্রেশন ফি যেহেতু 1200 টাকা এবং সার্ভিস চার্জ সহ 1220 টাকা। আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে বা উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। যে মাধ্যমে পেমেন্ট করবেন সেই জিনিসটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর টাকার পরিমাণ 1220 টাকা। তারপর টাকা যে পাঠাচ্ছেন, ঠিক আছে, আপনি বিকাশের থেকে যে নাম্বারে টাকাটা পাঠাচ্ছেন সেই নাম্বারে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে এখানে অ্যাড করে দিবেন, কেমন? এই যে দেখেন আমি কিভাবে অ্যাড করতেছি। ওকে, আমার পেমেন্টের রিসিপ্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তারপর সব কিছু কমপ্লিট কিনা একবার একটু নজর দিয়ে দেখবেন, ফার্স্ট টু লাস্ট সব ওকে থাকলে তারপর এখানে আপনারা সাবমিট বাটনে ক্লিক করে রেজিস্ট্রেশনটি সম্পন্ন করবেন। রেজিস্ট্রেশনটি সম্পূর্ণ হয়ে গেলে এই যে এখানে এই ড্যাশবোর্ডটা চলে আসবে, ঠিক আছে। ঠিক এই আমার দেখানো নিয়মগুলো ফলো করে আপনারা দ্রুত শতবর্ষের জন্য রেজিস্ট্রেশন করে ফেলুন। কোনো তথ্য জানা থাকলে ইনবক্সে করতে পারেন।